ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা এক ভাইয়ের কমেন্ট পড়ব এবং এর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শাহ কামাল সরকার নামে এক ভাই কমেন্ট করেছেন, ভাই আদবের সাথে প্রিয় নবীকে সালাম দিতে হবে, এইটা আল্লাহর হুকুম। এখন আপনার বিবেককে প্রশ্ন করেন, বেশি আদব কি দাঁড়িয়ে প্রকাশ হয় নাকি বসে থাকলে হয়? এ হচ্ছে ওনার প্রশ্ন। অর্থাৎ আমরা যে দুরুদ এবং সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেরণ করব, এটা বসে দিলে বেশি আদব নাকি দাঁড়িয়ে দিলে বেশি আদব, এটা তিনি আমাদেরকে আমাদের বিবেকের কাছে প্রশ্ন করতে বলেছেন। তো ভাই, আপনার উত্তরে আমি বলবো যে এটাই হচ্ছে আপনাদের প্রথম এবং প্রধান সমস্যা, এবং এই জিনিসটাই আপনাদেরকে ধোকায় ফেলেছে। আপনারা শরীয়তের মাপকাঠি বানিয়েছেন নিজেদের বিবেককে, ফলে আপনাদের প্রতারিত হওয়ার, ধোকায় পড়ার, বিভ্রান্ত হওয়ার এটাই হচ্ছে প্রধান কারণ। মাথা থেকে এই জিনিসটা ফেলে দিন, নিজের বিবেক দিয়ে শরীয়তকে নির্ধারণ করা, পরিমাপ করা, এটা মাথা থেকে যদি বের করে ফেলতে পারেন তাহলে আপনি অনেক বেদাত থেকে সহজেই বেঁচে যেতে পারবেন। ভাই, একটা জিনিস চিন্তা করুন, যদি আমরা আমাদের বিবেক দিয়ে শরীয়ত বুঝতে পারতাম কোনটা আদব কোনটা আদব নয়, দুরুদ দাঁড়িয়ে পড়া ভালো না বসে পড়া ভালো, দাঁড়িয়ে পড়লে সওয়াব না বসে পড়লে সওয়াব, এটা যদি আমরা আমাদের বিবেক দিয়ে বুঝতে পারতাম তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি প্রয়োজন ছিল পৃথিবীতে রাসূল প্রেরণ করার, তার কি প্রয়োজন ছিল পৃথিবীতে কিতাব প্রেরণ করার। দেখুন, আল্লাহ তাআলা দ্বীন বোঝানোর জন্য, শরীয়ত বোঝানোর জন্য পৃথিবীতে রাসূল পাঠিয়েছেন এবং পৃথিবীতে কিতাব পাঠিয়েছেন, কারণ মানুষের বিবেক দ্বারা শরীয়ত বোঝা যাবে না, ওই পর্যন্ত মানুষের বিবেক পৌঁছতে পারবে না। মানুষের বিবেক বলবে একটা, আল্লাহর মর্জি হচ্ছে আরেকটা। যেহেতু মানুষের বিবেক দ্বারা শরীয়ত বোঝা, শরীয়ত আবিষ্কার করা, অনুধাবন করা, শরীয়তের ব্যাখ্যা করা সম্ভব নয়, এজন্যই আল্লাহ তাআলা শরীয়ত বোঝানোর জন্য নবী রাসূল পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন। অপরদিকে আপনার বিবেক যেটা, এটা আল্লাহ তাআলা দিয়েছেন দুনিয়া নিয়ে চিন্তা করার জন্য, দুনিয়াকে বোঝার জন্য। তাই আপনি রকেট কিভাবে বানাবেন, বিদ্যুৎ কিভাবে ব্যবহার করবেন, কম্পিউটার কিভাবে চালাবেন, আপনি বিমান কিভাবে আবিষ্কার করবেন ইত্যাদি বিজ্ঞান সংক্রান্ত বিষয় শিখানোর জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো নবী পাঠান নাই, পৃথিবীতে কোনো কিতাব পাঠান নাই, যেহেতু এগুলো মানুষ তার বিবেক দ্বারাই বুঝতে সক্ষম।
এবার প্রিয় ভাই, আপনি প্রথম যে কথাটা বললেন যে বিবেক দিয়ে চিন্তা করুন, এটাই হচ্ছে আপনাদের প্রথম সমস্যা। শরীয়ত কখনো বিবেক দ্বারা নির্বাচন করা, নির্ধারণ করা, বোঝা, পরিমাপ করা সম্ভব নয়। শরীয়ত বিবেকের পরিধির ভিতরে শরীয়ত পড়েই না। আপনার বিবেকের যতটুকু আওতা, যতটুকু পরিধি, শরীয়ত সেই পরিধির ভিতরে নাই, শরীয়ত এর থেকে আরো উপরে। কাজেই আপনি যদি আপনার লো কোয়ালিটির বিবেক দ্বারা হাই কোয়ালিটির শরীয়তকে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি নির্ঘাত নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবেন, বিপদগামী হবেন, পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন। শরীয়ত এটা তো এমন জিনিস যেটা আল্লাহর পক্ষ থেকে ওহী আসতে হয়, ওহির মাধ্যমে নবীর বলতে হয়। আমি আপনি বিবেক খাটিয়ে তো বুঝতে পারবো না শরীয়ত। এরপরে আপনি বিবেকের কথা বলেছেন, কার বিবেককে আমরা মাপকাঠি মানব? আপনার বিবেক বলছে যে দাঁড়িয়ে সালাম পেশ করা বেশি আদব, আর সাহাবীদের বিবেক বলেছে দাঁড়িয়ে বসে শুয়ে সবটাই সমান। তাহলে কার বিবেককে আমরা মাপকাঠি মানব? আপনার বিবেককে না সাহাবায়ে কেরামের বিবেককে? আপনি আদবের কথা বলেছেন, আদব কি আপনি বেশি বুঝেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বেশি বুঝেছেন? আপনি একজন সাহাবী দেখান, লক্ষাধিক সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী দেখান, অথবা লক্ষ লক্ষ তাবিঈদের মধ্যে একজন তাবিঈ দেখান, একজন সালাফ দেখান যারা মুখে বলেছেন অথবা কাজের মাধ্যমে বুঝিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করতে হলে অথবা দুরূদ প্রেরণ করতে হলে দাঁড়ানোটা অধিক আদব, বসাটা আদব নয় বা কম আদব। কে বলেছেন? কোন সাহাবী বলেছেন? আপনি যদি বলেন দাঁড়িয়ে দুরূদ পড়া বেশি আদব, তাহলে আপনি তো বলতেছেন, আপনি দাবি করতে চাচ্ছেন যে আল্লাহর রাসূলের সাহাবীগণ কম আদবের অধিকারী ছিলেন। আপনি যদি বলেন যে দাঁড়িয়ে দুরূদ পড়া, দাঁড়িয়ে সালাম দেওয়া এটা রাসূলের প্রতি বেশি আদব, রাসূলের প্রতি বেশি ভালোবাসা, তাহলে আপনি দাবি করতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবীদের আদবের ভেতরে ঘাটতি ছিল, রাসূলের প্রতি ভালোবাসার মধ্যে তাদের ঘাটতি ছিল। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি নিজের এই বিবেক দিয়ে যে আদবটা বুঝলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবী তারা সরাসরি রাসূল থেকে শিক্ষা গ্রহণ করে তারা কি সেই আদবটা বুঝলেন না? আপনি কোরআনের আয়াত পড়লেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু ওয়া সাল্লিমু তাসলিমা। অথচ এই আয়াত সাহাবীগণ সরাসরি আল্লাহ রাসূল থেকে শুনেছেন, তাফসীর সহ শুনেছেন। সাহাবীরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কিভাবে সালাম দিতে হবে, সেটা হচ্ছে আসসালামু আলাইকা এভাবে, তাহলে দুরূদ কিভাবে আপনার উপর প্রেরণ করতে হবে সেটা আমাদেরকে শিক্ষা দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুরূদ শিক্ষা দিলেন। তো সাহাবীরা তো সরাসরি আয়াতের ব্যাখ্যা রাসূল থেকে শুনেও, রাসূল থেকে শিখেও তারা এই আদবটা বুঝতে পারলেন না যে বসার তুলনায় দাঁড়িয়ে দুরূদ পড়াটা বেশি আদব। আপনি আপনার বিবেক দ্বারা সেটা বুঝে গেলেন, তাহলে আপনার বিবেক থেকে সাহাবায়ে কেরামের বিবেক দুর্বল ছিল, তাদের মেধার মধ্যে ঘাটতি ছিল, তাদের আদবের ভিতরে কমতি ছিল, তাদের ভালোবাসার ভিতরে ত্রুটি ছিল। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে আসুন, আপনি শরীয়তের কোন একটা নস দেখান যেখান থেকে বোঝা যায় যে দাঁড়িয়ে দুরূদ পড়া বেশি আদব। এর বিপরীতে আপনি যখন নামাজের ভিতরে আমরা কিভাবে দুরূদ পড়ি, কিভাবে সালাম প্রেরণ করি বসে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দাঁড়িয়ে দুরূদ প্রেরণ করাটা, দাঁড়িয়ে সালাম প্রেরণ করাটা বেশি আদব হতো, তাহলে আল্লাহ তাআলার কি সমস্যা ছিল তিনি নামাজের ভিতরে কম আদবের ইবাদতটা করতে বললেন? কেন আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে বসে বসে আমাদের দুরূদ পড়তে হবে, সালাম পড়তে হবে? যেমনি ভাবে আমরা দাঁড়িয়ে কিয়াম করি, কেরাত পড়ি, সেভাবেই আমরা দাঁড়িয়ে দুরূদ পড়তাম। তো আল্লাহর নবী কেন আমাদেরকে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের ভেতরে কম আদবওয়ালা কাজের মাধ্যমে তার প্রতি সালাম প্রেরণ করতে বললেন? তো শরীয়তের এই নস থেকে তো, এই আমল থেকে তো ভিন্নটা বোঝা যাচ্ছে। দাঁড়িয়ে দুরূদ পড়ার কথা আপনি বলতেছেন, নামাজের ভিতরে তাহলে বসার কথা কেন আসলো? তো দেখুন, যদি মানুষের বিবেক দ্বারা শরীয়ত প্রণয়ন করা যেত, মানুষ যদি তার বিবেক দ্বারা বুঝতে পারত নামাজ কত রাকাত, কয় ওয়াক্ত, রোজা কোন মাসে কয়টা, এগুলো যদি মানুষের বিবেক বুঝতে পারতো, তাহলে মানুষের বিবেক, আপনার মতো মানুষের বিবেক বলতো যে নামাজের ভেতরে দুরূদ সালাম দাঁড়িয়ে পড়তে হবে, বসে পড়াটা কম আদব। আপনি নিশ্চয়ই এটাই করতেন। নামাজের ভিতরে যদি আপনি আপনার বিবেক দ্বারা আমল করতেন, নিশ্চয়ই আপনি দুরূদটা দাঁড়িয়ে পড়তেন, অথচ শরীয়ত বলছে বসে পড়তে। তাহলে বোঝা গেল আপনার আমার বিবেক দ্বারা শরীয়ত নির্ধারণ করা যাবে না, শরীয়ত পরিমাপ করা যাবে না। আপনার আমার বিবেক শরীয়তের মাপকাঠি নয়, শরীয়তের একমাত্র মাপকাঠি হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ এগুলি হচ্ছে শরীয়তের মাপকাঠি। আর আমার এবং আপনার বিবেক শরীয়তের দৃষ্টিতে চার আনা পয়সারও কোনো মূল্য রাখে না। এই বিবেক দ্বারা ভাই শরীয়ত বোঝা যাবে না।
এই যে আপনারা বেদাত আবিষ্কার করছেন যে দাঁড়িয়ে দুরূদ পড়লে বেশি সওয়াব হবে, আমরা বলছি না এই কথা যে দুরূদ দাঁড়িয়ে পড়া যাবে না, এ কথাও বলছি না বসে পড়া যাবে না, এ কথাও বলছি না শুয়েও পড়া যাবে না। আমরা এ কথাও বলছি না দাঁড়িয়ে পড়লে বেশি সওয়াব, আমরা এ কথাও বলছি না বসে পড়লে বেশি সওয়াব, আমরা এ কথাও বলছি না শুয়ে পড়লে বেশি সওয়াব। তিনোটাই সমান, তিনোটাই সমান। আপনি দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে দুরূদ পড়েন, বসে আছেন বসে দুরূদ পড়েন, শুয়ে আছেন শুয়ে দুরূদ পড়েন। কিন্তু আপনি বসে আছেন, ইয়া নবী সালাম আলাইকা বললেই আপনি লাফ দিয়া দাঁড়াইয়া গেলেন, এটা হচ্ছে বেদাত। আপনি কেন দাঁড়িয়েছেন? আপনি দাঁড়িয়েছেন দুরূদ পড়ার জন্য। আপনি দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরূদ পড়াকে আদব মনে করে। আপনি দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরূদ পড়াকে অধিক সওয়াবের কাজ মনে করে, উত্তম মনে করে। এটাই হচ্ছে বিদআত, এটাই হচ্ছে বেদাত। হ্যাঁ, আপনি কিছু না মনে করে এমনিতেই দাঁড়িয়েছেন, দুরূদ পড়তেছেন, কোনো প্রবলেম নাই। আপনি বসে আছেন দুরূদ পড়তেছেন, তাতেও কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি একটা পদ্ধতিকে আরেকটা পদ্ধতির উপর যে প্রাধান্য দিবেন, শ্রেষ্ঠত্ব দিবেন, এই শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য আপনার কাছে ওহী আসতে হবে। তো এখন তো ওহির দরজা বন্ধ, তাহলে কিভাবে আপনার কাছে ওহী আসবে? হ্যাঁ, ওহির একটা দরজা খোলা আছে। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায়। এখন শুধু ওহী আসতে পারে শয়তানের তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে এখন ওহী আসার আর কোনো সুরত নাই। অতএব আপনি, আমি, পৃথিবীর কোনো মানুষ, কোনো আলেম, তারা শরীয়ত যেখানে সবগুলো বরাবর রেখেছে, তখন একটাকে একটু উপরে তোলা, আরেকটাকে একটু নিচে নামানো, এই অধিকার শরীয়ত কাউকে দেয় নাই। এবার দেখুন আপনি, বেদাত এটা উম্মতের উপর কঠিন করে এবং উম্মতকে আমল বিমুখ করে। আল্লাহ তাআলা বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি সহজ চাই, কঠিন চাই না। কিন্তু বেদাত যারা আবিষ্কার করেন তারা উম্মতের উপর চাপ প্রয়োগ করেন, উম্মতকে কঠিনের ভিতরে ঠেলে দেন, ফলে উম্মত আমল থেকে বঞ্চিত হয়। শরীয়ত সহজ করে দিয়েছে, ভাই তুমি দুরূদ পড়বা, বসেও পড়তে পারো, দাঁড়িয়েও পড়তে পারো, শুয়েও পড়তে পারো। আপনি বলতেছেন দাঁড়িয়ে পড়লে বেশি আদব, তাহলে একজন মানুষ বসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলো, সে এখন কি করবে? দুরূদ পড়াই বাদ দিবে, আর না হলে তাকে দাঁড়াতে হবে। এখন সে কয়বার দাঁড়াবে, কয়বার সে দাঁড়াবে? আমি এখানে বসে আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কতবার আসতেছে আমি উচ্চারণ করছি, দুরূদ পড়ছি, এখন বারবার যদি আমার দাঁড়াতে হয় তাহলে আমার জন্য এটা কষ্ট হবে। তো শরীয়ত তো আমাকে এই কষ্টের ভিতরে ফেলে নাই। এখন আপনি যদি বলেন দাঁড়িয়ে পড়া আদব, বসে পড়া বেয়াদবি বা কম আদব, তো নবীর নাম আমি কম আদবের সাথে কিভাবে নিব, কিভাবে তার উপর আমি দুরূদ পড়ব? তাহলে আমার জন্য এটা কষ্ট হয়ে যাবে, উম্মতের জন্য এটা কষ্ট হবে। কাজে শরীয়ত এই কষ্ট কষ্ট উম্মতকে ফেলে নাই। তো বেদাতের একটা মন্দ দিক হচ্ছে বেদাত উম্মতের উপর কঠিন করে ফেলে, বেদাত উম্মতকে কঠিনের ভিতরে, বিপদের ভিতরে ফেলে দেয়।
কষ্টের ভিতরে ফেলে দেয়। শরীয়ত যেখানে সহজ রেখেছে, সহুলত রেখেছে, আরাম রেখেছে, সেখানে বেদাত মানুষকে কষ্টের ভিতরে ফেলে দেয়। আল্লাহ তাআলা তো বলতে পারতেন, নবী তো বলতে পারতেন, সাহাবায়ে কেরাম তো আমাদেরকে শিখাতে পারতেন যে দুরূদটা দাঁড়িয়ে পড়লে বেশি আদব, কিন্তু আল্লাহ তাআলা তো জানেন, তারপরও কেন এটা করেন নাই? যেন মানুষের জন্য কষ্ট না হয়। এখন আপনি একটা পদ্ধতিকে সওয়াবের কাজ মনে করে আপনি আমাদেরকে কষ্টে ফেলে দিবেন, আর সেই কষ্ট থেকে বাঁচার জন্য উম্মত দুরূদই পড়বে না, বলবে যে বারবার কে দাঁড়াবে, বাদ দাও দুরূদ পড়া, নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি আপনারা যারা দাঁড়িয়ে কিয়াম করেন তারা কি পৃথিবীর সব সময় দুরূদের ক্ষেত্রে দাঁড়ান না? আপনারা শুধু একটা বিশেষ অবস্থায়, যখন আপনারা মিলাদের মজলিসে থাকেন তখন একটা বিশেষ দরুদ যারা শুধু মিলাদের ভিতরেই পড়েন, ওই দুরূদটার জন্যই আপনারা দাঁড়ান, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এই দুরূদ ছাড়া অন্য কোনো দুরূদের জন্য কি আপনারা দাঁড়ান? হাদিসের কিতাবে বারবার যারা হাদিস পড়ে পড়ান বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসে, আপনারা কি বারবার দাঁড়াচ্ছেন বসতেছেন, দাঁড়াচ্ছেন বসতেছেন, দাঁড়াচ্ছেন বসতেছেন? আমি তো নিশ্চিতভাবে বলতে পারি পৃথিবীর এই যারা কিয়াম করে, সরসিনা বলেন, ফুরফুরা বলেন, ফুলতলি বলেন, যারাই বলেন, ওনাদের মাদ্রাসায় ওনারা যখন হাদিস পড়ান, হাদিসের ভিতরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসে তারা একবারও দাঁড়ায় না, তারা বসে বসেই দুরূদ পড়ে। এবং অন্য সময় তারা যখন দুরূদ পড়ে তারা একবারও দাঁড়ায় না, বসে বসেই দুরূদ পড়ে। শুধুমাত্র মিলাদের মজলিসে শুধুমাত্র একটা নির্দিষ্ট দুরূদ, ইয়া নবী সালাম আলাইকা, নির্দিষ্ট একটা সালাম, ইয়া নবী সালাম আলাইকা, এটার ভিতরে আবার সালামও আছে, দুরূদও আছে, সালাওয়াতুল্লাহি আলাইহি, এখানে সালাতও আছে, সালামও আছে। শুধুমাত্র নির্দিষ্ট একটা সালাত এবং সালামের জন্যই এই বেচারারা দাঁড়ায়। এছাড়া আর কোনো সময় তাদের মাথায় থাকে না যে দুরূদটা দাঁড়িয়ে পড়া বেশি আদব। একটা দুরূদের ক্ষেত্রে তাদের এই অবস্থা। তাহলে দেখুন, বেদাত একদিকে মানুষকে কঠিনের ভিতরে ফেলে দেয়, মানুষকে আমল বঞ্চিত করে, আরেকদিকে বেদাতের আসলে কোনো সার নির্যাস নাই, বেদাতের আসলে কোনো চূড়ান্ত কোনো ফলাফল বা ফয়সালা নাই। তাহলে যদি ফয়সালা থাকতো তাহলে একটা দুরূদের জন্যই কেন দাঁড়াবে? এটা তো গোজামিল হলো, অসঙ্গতি হলো, সঙ্গতিপূর্ণ হলো না, তাদের আমলই সাংঘর্ষিক হয়ে গেল। পৃথিবীতে কোন ব্যক্তি এই কথা বলতে পারবে যে সে সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়লেই সে দাঁড়িয়েই পড়ে, সে বসে পড়ে না? কোন ব্যক্তি বলতে পারবে? কেউ বলতে পারবে না। অতএব এরপরে আপনি দেখুন, আপনি যদি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া পড়তে হলে দাঁড়িয়ে পড়াটা আদব, তো যখন আল্লাহর নাম নিবেন তখন কেমনে বসে থাকবেন? তো আল্লাহর আদব কি রাসূলের আদব থেকে কম? তো আপনি যখন বলবেন আল্লাহ তাআলা, আল্লাহ আজ্জা ওয়া জাল, অথবা আল্লাহর কাছে দোয়া করবেন অথবা আল্লাহর জিকির করবেন, তখন কিভাবে আপনি বসে থাকবেন? তাহলে আপনি জিকিরও করতে পারবেন না বসে বসে। কিভাবে, কোন আদবে আপনি বসে বসে জিকির করেন?
যদি নবীর উপর দুরূদ পড়তে হয় দাঁড়িয়ে, তো আল্লাহর জিকির কেমনে বৈশা করা যাবে? কোরআন তিলাওয়াত এটা সরাসরি আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর কালাম। তো কোরআন তেলাওয়াত আপনি কোন সাহসে, কোন আদবে, কোন স্পর্ধা নিয়ে আপনি বসে বসে তেলাওয়াত করবেন? তাহলে যদি আপনাকে দুরূদ দাঁড়িয়ে পড়তে হয়, তাহলে পৃথিবীর সকল দুরূদ দাঁড়িয়ে পড়াটা আদব হবে, পৃথিবীর সকল জিকির আজকার দোয়া দাঁড়িয়ে করাটা আদব হবে, পৃথিবীর কোরআন তেলাওয়াত দাঁড়িয়ে করাটা আদব হবে। এবার বলুন, মানুষ কি আর কোরআন পড়বে আর জিকির করবে আর দুরূদ পড়বে? এমনি মানুষ পড়তে চায় না। তো এই জন্য ভাইয়েরা, এই ধরনের বেদাত আবিষ্কার করে, বেদাত সৃষ্টি করে মানুষকে বিপদে ফেলবেন না, মানুষকে পেরেশানিতে ফেলবেন না, বিভ্রান্তিতে ফেলবেন না। শরীয়ত যেটার ভিতরে সহজ রেখেছে, আল্লাহ তাআলা যেখানে সহজ রেখেছেন, আল্লাহর হাবিব যেটাকে সহজ রেখেছেন, দয়া করে আপনারা সেটাকে কঠিন করবেন না। বিবেক দিয়ে শরীয়তকে বোঝার চেষ্টা করবেন না এবং নিজেদেরকে সাহাবায়ে কেরামের তুলনায় অধিক আদবওয়ালা এই কথা দাবি করার চেষ্টা করবেন না, অধিক রাসূলের প্রতি আশেক এই কথা দাবি করার চেষ্টা করবেন না। সাহাবায়ে কেরামের আদব, তাদের ভালোবাসা আমাদের তুলনায় বেশি ছিল, তথাপি কোনো সাহাবী দুরুদের ক্ষেত্রে বৈশা পড়া আর দাঁড়িয়ে পড়ার ভিতরে কোনো পার্থক্য করেন নাই, কোনো ইমাম করেন নাই, কোনো সালাফগণ করেন নাই। আপনার কি ঠেকা লেগেছে? আপনার খায়া দেয়া কি কাম নাই? এ সমস্ত অজায়গায় ইজতিহাদ করে বিবেক খাটিয়ে কেন উম্মতের ভিতরে ফাটল সৃষ্টি করেন? নিজের বিবেককে ভালো কাজে খাটান, নিজের বিবেককে এমন কাজে খাটান যেখানে উম্মতের ঐক্য হবে। অনৈক্য সৃষ্টি হবে তখনই যখন আপনি বিবেক খাটিয়ে বেদাত সৃষ্টি করবেন। আপনার বেদাত তো পৃথিবীর সবাই মানবে না, তখন ইখতিলাফ অবধারিত। এজন্য ভাইয়েরা, ঐক্য যদি চান, নিজের বিবেককে দমন করে, নিজের বিবেককে শরীয়তের সামনে তাসলিম করে দিন, শরীয়তের সামনে নিজের বিবেককে আত্মসমর্পণ করান শরীয়তের সামনে, যে কোরআন সুন্নাহ যা বলেছে সেইটাই চূড়ান্ত কথা, কোরআন সুন্নায় যা এসেছে সেটাকে আমরা মানব। আমার বিবেককে যদি বুঝে নাও আসে, তথাপি আমি আমার বিবেককে শরীয়তের সামনে নত করে দিব। এটাই হচ্ছে কোরআন এবং সুন্নাহর শিক্ষা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।